এ পুকাই, দেখ তো পিসেমশাই এটা কি দিল আমাকে এনে হাতে।
হ্যাঁ, আবার কি এনেছে এত রাতে?
আমিও তো বুঝতে পারছি কিছু একটা এনেছে। এখন এগারোটা বাজে, মানে কি বলবো, রাত এগারোটার সময় আমাকে কি গন্ধ তো পাচ্ছি না, মনে হয় মাছ ফাছ কিছু এনেছে। দেখ তো
সব সহ্য হয় বল? রাত এগারোটার সময় সব কি এনেছে?
আর কি করবি, আনলে।
মাছের গন্ধ।
হুম, গন্ধ তো মাছেরই বেরাচ্ছে।
কি এটা?
দেখ তো কি এনেছে।
হুম,
ওরে বাবালে, ও এটা শঙ্কর মাছ।
এ এ তো পুরো খাসির মেটে মনে হচ্ছে।
হ্যাঁ, খাসির মেটের মতন লাগছে তেলটা।
দাঁড়া মাছটা ঢালি। এই রাত এগারোটার সময় আমাদের বাড়িতে এই উৎপাত।
কি বলবি, ওরে বাপরে বাপ,
বাবা দেখ কত মাছ। মাছটা ভালো আছে,
ভালো আছে না? পুরো ফ্রেশ কিন্তু বল,
পুরো ফ্রেশ।
দেখেই মনে হচ্ছে পুরো ফ্রেশ একদম, মাছটা বাসি নয়। চল তাড়াতাড়ি রান্না বান্না কর, খাই।
চলো কাটাকুটিতে লেগে পড়ো, আমরা তো দুই চাকরানি আছি।
হ্যাঁ আর কি, তুই রান্না করবি, আমি হেল্পার।
চলো লেগে পড়ি আর কি।
দেখো মাছটা একদম পুরো ফ্রেশ।
হুম,
ভালো করে সুন্দর করে করবি, ধনেপাতা টমেটো দিয়ে, ঠিক আছে? একটু আলু বেশি করে দিবি।
আলু খাওয়ার লোক তো অভাব নেই বাড়িতে।
হ্যাঁ, একটু আলু বেশি করে দিয়ে সুন্দর, বেশি বেশি না, মানে একদম তেল মশলা বেশি দিবি না। হ্যাঁ
না না, কিন্তু আবার একদম হালকা পাতলাও শঙ্কর মাছ ভালো লাগে না।
না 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 না, শঙ্কর মাছ।
এই মাছ একটু মাংসের মতো না করলে খেতে ভালো লাগে না। তো চলো করে ফেলি রান্না, যখন এনে ফেলেই আর তো কিছু করার নেই, হুকুম।
হুম, <laughs> কর আর কি, ভালোভাবে কর আর
হুম, সবটা করবো না, খানিকটা রেখে দেবো, এত মাছ লাগবে নাকি আমাদের?
সেই তো দেখ না, দু তিন পিস করে, দু পিস করে করলেই মনে হয় হয়ে যাবে সবার।
ঠিক আছে দেখি।
ঠিক আছে। হুম, তো বন্ধুরা এখন তোমরা শুধু দেখো কটা বাজে, কটা বাজে বুঝতে পারছো তো?
রাত্রির একটা কত দেখ
একটা পনেরো। তো তোমরাই বলো কার বাড়িতে একটা পনেরোর সময় রান্না হয়?
আমাদের বাড়ি।
মানে আমাদের দ্বারাই এইসব সম্ভব। শুধু দেখি রান্নাটা কেমন হয়েছে, দেখি
এদিকে আয়, কাছে আয়।
দেখি।
এই যে এখনো স্পেশাল টাচ দেওয়া বাকি আছে।
ওয়াও, আমার দেখেই তো খিদে পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে স্পেশাল টাচ, ভালোবাসা এক্সট্রা
ওয়াও, এক্সট্রা ভালোবাসা। হুম, জমিয়ে খাওয়া দাওয়াটা হবে,
জমিয়ে মানে। কিন্তু কটা বাজে এখন?
সেটা বড় বিষয় না, বড় বিষয়টা হলো
অবশ্যই রাত যদি এক এগারোটার সময় মাছ নিয়ে আসে তাহলে রান্নার মধ্যে তো দেড়টা বাজবে, খুব স্বাভাবিক।
সেটাই তো, তোকে তো দোষ দিয়ে লাভ নেই। সেটাই, তোকে দোষ দিয়ে তো লাভ নেই, বেকার। বল তুই বা কি করবি এগারোটার সময়।
আর ভালো খেতে গেলে সময় দিতেই হবে
একদম। আর সাবুর কাফাল সব মানে সবসময় মিঠাই হয়। উফ, শুধু দেখো
একদম।
তো আমরা যখন মানে আমাদের যখন খেতে দেবে আর কি, তখন তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে, সবাই রিভিউ মানে তোমাদের সবাইকে সাথে শেয়ার করবে।
কেমন হয়েছে। মাংস ছেড়ে খাবে সবাই,
সবাই মাংস ছেড়ে শঙ্কর মাছটাই আগে আগে নাকি খাবে। তো যাই হোক, দেখা যাক কেমন হয়। আমি যাই গিয়ে ভাতটা সবার জন্য বাড়ি, ও আনছে তরকারিটা। তো আমাদের এখন ভাত দিয়ে দিয়েছে, তোকেও দিয়ে দিয়েছে। এখানে সবাই বসে আছে ভাত খাওয়ার জন্য। আর এই যে উলি বাবালি, একদম পুরো একদম দেখেই মনে
এইখানে দেখ, ভাতটা দিয়ে এতক্ষণ রেখে দিয়েছে, কখন দিবি তাড়াতাড়ি দে।
বোঝাই যাচ্ছে না না
হচ্ছে, দেখে বোঝাই যাচ্ছে না
হ্যাঁ,
যে
একদম।
স্মেলটাও হেভি বেরিয়েছে
মাটন না মাছ।
হ্যাঁ
তোরাই দেখ।
সত্যি। তো গাইস এটুকু বলার, যদিও মাঝে মাঝে রেসিপি শেয়ার করে, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কিরকম খেতে।
দারুণ লাগবে।
আমরা সবসময় ভালো বলি বলে ভাববেন যে ভালো ভালো, সত্যিও রান্না ভালো।
হুম,
সত্যি তাই। আর তোর রান্নার যে মানে একটা আলাদাই হাতের জাদু, সবাই এই জাদুটা বুঝবে না, সবাই এই জাদুটা বুঝবে না আর কি,
এটা সবার কিন্তু হাতে হয় না। হ্যাঁ,
যতক্ষণ না খাবে,
তুই দিয়ে আগে আমি শুরু করি,
যতক্ষণ না খাবে।
টেস্ট করবে, ততক্ষণ বুঝতে পারবে না।
তারপরে দেখা যাবে। কত মাছ দিচ্ছিস রে?
খা না,
আরে খা, তোর তো শঙ্কর মাছ ফেভারিট,
লাল লাল ঝাল ঝাল পুরো একদম।
এখানে দুজন বসে আছে ফেভারিট মাছ।
শঙ্কর মাছ একদম ফেভারিট। এবার নীলদাকে দিয়ে দে, আর খেয়ে শুধু বল রিভিউটা।
বেশি ঝোল দিলাম না, তুই তো বেশি ঝোল খাস না।
হুম হুম।
এবার নীলদাকে দে, নীলদাও থালায় গিয়ে দিচ্ছে। এই যে আমাদের শঙ্কর মাছ,
নীলদাকেও দে। কন্ট্রোল করতে পারছি না আমি দেখে
মাংস ফেল বল, দেখেই
হুম,
সত্যি।
যেন এত সুন্দর স্মেল বেরিয়েছে, পুরো একদম মাংস ফেল।
আর হ্যাঁ,
সব সবসময় মাংস ভালোও লাগে না।
টানা তো খালি মাংস, মুরগি আর মাটন খাওয়া হলো, চিকেন আর মাটন।
মাটন খেয়ে খেয়ে আর
আর মাছটাও আজকে পুরো কত বলতো, প্রায় মোটামুটি তেরো চোদ্দ কিলোর মতো হবে, এত বড় ছিল শঙ্কর মাছটা।
পাপলেট গুলো দেখ, ইয়ামি।
তাই
হুম, অনেক বড় শঙ্কর মাছ।
হুম, হাফটাই সাত কিলো,
ও কথাও
হাফটাই সাত কিলো।
তাও
বলতে পারছে না, দেখ না ঠিক করে জিভে জল চলে আসছে, ঠিক করে
জিভে জল চলে এসছে আমার। এরকম যদি খাবার নিয়ে সামনে বসে থাকা যায় নাকি?
বাস থাক।
আমি
নে নে নে,
এবার তোকে
শুরু করলাম।
শুরু কর শুরু কর শুরু কর।
দিই,
দাঁড়া, ওর আগে রিভিউটা নিয়ে নি।
তোকে দিতে থাকি, কিন্তু ঠান্ডা
রিভু।
হ্যাঁ তাহলে আমারটা দিতে থাক, ওর রিভিউটা নি, খেয়ে বল কেমন হয়েছে।
হয়ে যাবে।
ভাগ্য করে একটা বল, আমার আমাকে পেয়েছিস, আমাকে না পেলে তোমার বান্ধবীকেও পেতিস না।
হুম, অসাধারণ,
অসাধারণ,
কিছু বলার নেই।
ওরা একটু বাড়িয়ে বলে, বলে লাভ নেই।
আমাকে পেয়েছিস বলে আমার বান্ধবীকেও পেয়েছিস, সেজন্য আগে আমাকে thank you বলা দরকার তোর, তারপরে না ওকেও বলা দরকার।
এটা Thank you বলার এখন টাইম নেই, এটা আগে তাড়াতাড়ি করে খাই।
হুম, দারুণ হয়েছে।
ও আর ঠিক করে কথাও বলতে পারছিল না।
একদম।
নে নে খেয়ে নে চল, আমাকেও দিয়ে দিয়েছে। ও হুম, এবার তোরটা নে, তুই তো সবাইকে তখন থেকে দিচ্ছিস, এবার তোরটা নে, কখন খাবি?
হুম, এই তো এক্ষুনি নেবো। সবাইকে না দিয়ে আমি কি করে খাবো?
নিয়ে নে, না না এবার তাড়াতাড়ি নে।
তো বন্ধুরা আমাকে অলরেডি দিয়ে দিয়েছে, এই দেখো আমার পাতে দিয়ে এসে গেছে শঙ্কর মাছ। তো যাই হোক, আর তো আমিও কথা বলতে পারছি না, নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
অনেক রাত হয়ে গেছে, বন্ধ কর এবার।
অনেক মানে অনেক রাত হয়ে গেছে, তো আমরা খাওয়া শুরু করি।
ভালো জিনিস খেতে গেলে রাত হবেই ভাই, কিছু করার নেই।
হ্যাঁ একদম, এবার আমরা খাওয়া শুরু করি।
না, মাছটাও তো রাত করে আনা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ আমরা খাওয়া শুরু করি। তো এখানেই টাটা, বাই।